হ্যালো, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আজ কথা বলবো দক্ষিণ এশিয়ার একটা বড় ভূ রাজনৈতিক পরিবর্তন নিয়ে। এর নাম দিয়েছি বাংলাদেশের চীন নীতির পরিবর্তনশীল বালুকণা। ২০২৪ সালের আগস্টে বাংলাদেশে বিক্ষোভের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাটকীয় অপসারণের পর থেকে বাংলাদেশ নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে চলছে। ২০২৬ সালে নির্বাচনের সময় ঘনিয়ে আসার সাথে সাথে ঢাকা তার পররাষ্ট্র নীতি ঢেলে সাজাচ্ছে। ভারত এবং চীনের মধ্যে ঐতিহ্যবাহী সূক্ষ্ম ভারসাম্য থেকে সরে গিয়ে ঢাকা বেইজিংয়ের দিকে স্পষ্টভাবে ঝুঁকছে। এটা কি পুরোপুরি একটা পরিবর্তন নাকি শুধু বাস্তববাদী বৈচিত্র্য? চলুন তাহলে ধাপে ধাপে বিশ্লেষণ করি। ২০২৪ সালের অভ্যুত্থানের আগে আওয়ামী লীগের অধীনে বাংলাদেশ চীনের সাথে ক্রমবর্ধমান অর্থনৈতিক সম্পর্ক সত্ত্বেও নিরপেক্ষ নীতি বজায় রেখেছিল। ধারাবাহিকতায় চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার হয়ে উঠেছে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে অবকাঠামো খাতে বড় বিনিয়োগকারী এবং সামরিক সরঞ্জামের শীর্ষ সরবরাহকারী, যার মধ্যে সাবমেরিন এবং নৌবাহিনীর কিছু সুবিধা ও সমর্থনও রয়েছে। পাশাপাশি বিদ্যুৎ কেন্দ্র, সেতু এবং বন্দরের মতো মূল প্রকল্পগুলোতে চীন বিনিয়োগ বৃদ্ধি করেছে। কিন্তু ঢাকা সতর্ক ছিল যাতে তার নিকটতম প্রতিবেশী এবং ঐতিহাসিক মিত্র ভারতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে না যায়। আওয়ামী লীগের ভারত প্রথম এই দৃষ্টিভঙ্গিতে নয়াদিল্লির সাথে ঘনিষ্ঠ নিরাপত্তা সহযোগিতা অন্তর্ভুক্ত ছিল, যেখানে বিআরআই এর সম্পর্কগুলো অর্থনৈতিক খাত হিসেবে রাখা হয়েছিল, কৌশলগত নয়। এই ভারসাম্যপূর্ণ ঋণ এবং স্বচ্ছতা পশ্চিমা উদ্বেগগুলোকে উস্কে দিয়েছে এবং দেশের ভেতরে স্থিতিশীলতা নিশ্চিত করেছে। ২০২৪-এর আগে চায়নার প্রকল্পগুলো বাংলাদেশে বড় প্রভাব ফেলেছে, অবকাঠামো এবং বিদ্যুৎ খাতকে রূপান্তরিত করেছে, কিন্তু সবসময় আঞ্চলিক সংবেদনশীলতা মাথায় রেখে, বিশেষ করে ভারতকে সব দিক থেকেই ঘিরে ফেলার চিন্তা। ২০২৪ সালের মৌসুমী বিপ্লব বাংলাদেশের সবকিছু বদলে দিয়েছে। শেখ হাসিনা ভারতের আশ্রয়ে চলে গেছে, আওয়ামী লীগের প্রভাব ধসে পড়েছে এবং মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন। এই রাজনৈতিক ভূমিকম্প ভারতের সাথে সম্পর্ককে চাপে ফেলেছে।
অনেক বাংলাদেশি মনে করে যে ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে, যার ফলে বাংলাদেশের জন্য চীনের দরজাগুলো আরো খুলে যাচ্ছে। প্রাথমিক সংকেতগুলো স্পষ্টই ছিল। ইউনূসের প্রথম বড় রাষ্ট্রীয় সফর ছিল চীনে মার্চ ২০২৫-এ, ভারতে কিন্তু নয়। তিনি রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সাথে দেখা করেছেন, যিনি অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থনের আশ্বাসও দিয়েছেন। দুই পক্ষ সম্পর্ককে ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বে উন্নীত করেছে, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত সহযোগিতার চুক্তি স্বাক্ষর করেছে। ইউনূস ঘোষণা করেছেন যে তাদের সম্পর্ক নতুন পর্যায়ে প্রবেশ করেছে। চীন সংস্কারের জন্য সমর্থন, ঋণ মওকুফের বিবেচনা এবং আরও বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে, যা প্রায় ২ বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে চীনের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব দিনে দিনে শক্তিশালী হচ্ছে, কোনোভাবেই তা নিচে নামানো যাচ্ছে না। কিন্তু এই ঋণের স্থায়িত্ব এবং স্বচ্ছতা নিয়ে উদ্বেগ এখনো আছে। বাংলাদেশ বিআরআই ঋণে বিলিয়ন ডলারের ঋণী, কিন্তু বেইজিং নিম্ন সুদের হার এবং পুনর্গঠনের অনুরোধে ইতিবাচক সাড়া দিয়েছে। পিছিয়ে যাওয়ার পরিবর্তে ঢাকা আরও চীনা বিনিয়োগ চাইছে উৎপাদন স্থানান্তর, রপ্তানি বাড়ানো এবং বিদ্রোহ পরবর্তী অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য। হ্যাঁ, পশ্চিমা দেশ এবং অন্যান্য দেশ থেকে বাণিজ্য সুবিধার জন্য, কিন্তু চীন থেকে দূরে নয়। জলবায়ু সহনশীলতা এবং অবকাঠামোর মতো নতুন অগ্রাধিকার প্রকল্পগুলোতে চীনা যোগাযোগ নতুন করে দেখা দিচ্ছে। অক্টোবর ২০২৫-এ সরকার এমনকি চীনা J-10 যুদ্ধ বিমানের জন্য ২.২ বিলিয়ন ডলারের একটা বড় চুক্তি অনুমোদন করে, যা গভীর সামরিক সম্পর্কের সংকেত। স্থানীয় সুবিধা এবং প্রকল্পের স্বচ্ছতা নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু বিআরআই এর হাইপ চলছে। এখন ভারত কেন্দ্রিক নীতির বাধা অনেকটাই কম। বেইজিংয়ের দিকে ঢাকার এই ঝুঁকে যাওয়া আঞ্চলিক নিরাপত্তায় বড় প্রভাব ফেলেছে। ভারত বাংলাদেশ সম্পর্কের চাপ, ঢাকার উপর নয়াদিল্লির হস্তক্ষেপের অভিযোগ সহ চীনের সাথে উষ্ণতা বাড়ানো, যা ভারতের প্ল্যানের বিপরীত, যার মধ্যে নৌ সহযোগিতা এবং সরঞ্জাম অধিগ্রহণ রয়েছে। বঙ্গোপসাগরে চীনের প্রভাব বাড়ছে, যা নয়াদিল্লিতে কৌশলগত ঘেরাওয়ের উদ্বেগ বাড়াচ্ছে। মিয়ানমার এবং বিস্তৃত ইন্দো প্যাসিফিকের জন্য বাংলাদেশের অবস্থান বিকশিত হচ্ছে। রোহিঙ্গা প্রত্যাবাসনের মতো বিষয়ে চীনা মধ্যস্থতায় আরো খোলামেলা হচ্ছে, যখন আরাকান আর্মি স্বাধীনতা দাবি করছে। বাংলাদেশ সামরিক চুক্তিগুলোতে চীনের অগ্রাধিকার অবশ্য বড় কোনো পর্যালোচনার পরামর্শ দেয় না, এটা শুধু একটা সম্প্রসারণ। বাংলাদেশ মহাশক্তি প্রতিযোগিতায় বাস্তবতার বিবেচনায় অবস্থান নিচ্ছে। দিল্লির শর্তযুক্ত সমর্থনের পরিবর্তে বেইজিংয়ের ওপর ঝুঁকে যাচ্ছে শর্তহীন সমর্থনের জন্য।
এখন মূল চ্যালেঞ্জগুলো আসলে কি? সবার আগে ঋণ ব্যবস্থাপনা, ২০২৬ সালের নির্বাচনের আগে সংস্কার নিশ্চিত করা এবং কোনো একটা শক্তির উপর অতিরিক্ত নির্ভরতা কমানো। আর সুযোগ কি আছে? চীনা বিনিয়োগ থেকে অর্থনৈতিক উন্নতি, বৈচিত্র্যপূর্ণ অংশীদারিত্ব আগামী ১২ থেকে ১৮ মাসের সবচেয়ে সম্ভাব্য দৃশ্য। চীনের সাথে সম্পর্কের অব্যাহত গভীরতা, বিশেষ করে যদি নির্বাচন পরবর্তীতে বিএনপি নেতৃত্বাধীন সরকার উঠে আসে, যা ঐতিহাসিকভাবে বেজিংয়ের সাথে সুসম্পর্কপূর্ণ, তাহলে এই সম্পর্ক বাস্তবতার নিরিখেই থাকবে। আগামীতে চীনই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী। কিন্তু এইখানে ঝুঁকি আছে। যদি ভবিষ্যতে ঢাকাকে খুব বেশি বেইজিং ঘেঁষা বলে মনে হয়, তাহলে এর প্রতিক্রিয়া ভিন্ন কিছু হতে পারে। এমনকি আগামী নির্বাচনের ফলাফলেও ঘটে যেতে পারে অপ্রত্যাশিত ঘটনা। একটা বহুমুখী বিশ্বে বাংলাদেশ কি সত্যি কৌশলগত স্বায়ত্তশাসন বজায় রাখতে পারবে, নাকি চীনের মতো মহাশক্তির টান তার স্বাধীনতাকে কয়েক দশকের জন্য পুনর্গঠন করবে? এবার আপনার মন্তব্য জানার পালা। বাংলাদেশের এই আচরণ কি মঙ্গলজনক হবে, নাকি এই পরিবর্তন ভবিষ্যতে ঝুঁকি ডেকে নিয়ে আসবে? আপনার কমেন্টে জানতে চাই। পরের ভিডিওতে দেখা হচ্ছে। খোদা হাফেজ।